রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প উচ্চ বই থেকে এখনকার ছোট গল্প ছুটি বালক দিকে সর্দার ফটিক চক্রবর্তীর মাথায় চট করিয়া একটা নতুন ভাবোদয় হইল নদীর একটা প্রকাণ্ড শালকাষ্ঠ মাস্তলে রূপান্তরিত হইবার প্রতীক্ষায় পড়িয়াছিল স্থির হইল সেটা সকলে মিডিয়া গড়াইয়া লওয়া যাইবে যে ব্যক্তির কাট আবশ্যককালে তাহার যে কতখানি বিস্ময় বিরক্তি এবং অসুবিধা বোধ হইবে তাহাই উপলব্ধি করিয়া বালকেরা এই প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল কোমর বাঁধিয়া সকলেই যখন মনোযোগের সহিত কার্যে প্রবৃদ্ধ হইবার উপক্রম করিতেছে এমন সময় ফটিকের কনিষ্ঠ মাখন লাল গম্ভীরভাবে সেই গুণীর উপর গিয়া বসিল ছেলেরা তাহার এইরূপ উদার ওদয়সূন্য দেখিয়া কিছু বিমর্ষ হইয়া গেল একজন আসিয়া ভয়ে বাহে তাহাকে একটু আধটু টেলিল কিন্তু সে তাহাতে কিছুমাত্র বিচলিত হইল না এই অকাল তত্ত্বজ্ঞানী মানুষ সকল প্রকার ক্রিয়ার অসহতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল ফটিক আসি করিয়া কহিল দেখ মার খাবি এই বেলা ওঠ সে তাহাতে আরও একটু নড়িয়া আসন দিবে স্থায়ী রূপে দখল করিয়া লইল এরূপ স্থলে সাধারণের নিকট রাজসম্মান রক্ষা করিতে হইলে অবাধ্য ভ্রাতার কণ্ঠদেশে অনতি বিলম্বে এক চর কষাইয়া দেওয়া ফটিকের কর্তব্য ছিল সাহস হইল না কিন্তু এমন একটা ভাব ধারণ করিল যেন ইচ্ছা করলেই এখনই উহাকে রীতিমতো শাসন করিয়া দিতে পারে কিন্তু করিল না কারণ পূর্বাপেক্ষা অপেক্ষা পূর্বপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে তাহাতে আর একটু বেশি মজা আছে প্রস্তাব করিল মাখনকে শুদ্ধ ওই কাঠ গড়াইয়া গড়াইতে আরম্ভ করা যাক মাখন মনে করিল ইহাতে তাহার গৌরব আছে কিন্তু অন্যান্য পার্থিব গৌরবের ন্যায় ইহার আনুষঙ্গিক যে বিপদের সম্ভাবনাও আছে তাহা তাহার কিংবা আহার মনে উদয় হইয়া ছেলেরা কোমর বাঁধিয়া টিতে আরম্ভ করিল মারে ঠেলা এক পাক ঘুরতে না ঘুরিতে তাহার গাম্ভীর্য গৌরব এবং তত্ত্বজ্ঞান সময়ে ভূমিস্বাধ হইয়া গেল খেলার আরম্ভেই এইরূপ আশাতীত ফল লাভ করিয়া অন্যান্য বালকেরা বিশেষ হৃষ্ট হইয়া উঠিল কিন্তু ফটিক কিছু সসব্যস্ত হইল মাখন তৎক্ষণাৎ ভূমিসয্যা ছাড়িয়া ফটিকের উপর গিয়া পড়িল একেবারে অন্ধভাবে মারিতে লাগিল তাহার নাকে মুখে আঁচড় কাটিয়া কাঁদিতে কাঁদিতে গৃহাবীর মুখে কমন করিল খেলা ভাঙিয়া কতক কাশ উৎপাদন করিয়া একটা নৌকার অর্ধ বসিয়া চুপচাপ করিয়া কাশের গোড়া ছিবাইতে লাগিল এমন সময় একটা বিদেশি নৌকা ঘাটে আসিয়া লাগিল একটি অর্ধবয়স্ক ভদ্রলোক কাঁচা গোফ এবং পাখা চুল লইয়া বাহির হইয়া আসিলেন বালককে জিজ্ঞাসা করলেন চক্রবর্তীদের বাড়ি কোথায় বালক গাঠা চিবাইতে চিবাইতে কহিল ওই হঠাৎ কিন্তু কোন দিকে যে নির্দেশ করিল কারো বুঝবার শব্দ দইল না ভদ্র আবার জিজ্ঞাসা করলেন কোথা সে বলল জানি না বলিয়া পূর্ববর্ত তৃণমূল হইতে রসক গ্রহণে প্রবৃত্ত হইল বাবুলি তখন অন্য লোকের সাহায্য অবলম্বন করিয়া চক্রবর্তীদের গৃহের সন্ধানে ছড়িলেন অবিলম্বে বাঘা বাঘ দিয়ে আসিয়া কহিল ফটিক দাদা মা ডাকছে ফটিক কহিল যাব না বাঘা তাহাকে বলপূর্বক আরকোলা করিয়া তুলিয়া লইল ফটিক নিষ্ফল আক্রোশ হাত পা ছুটতে লাগিল ফটিককে দেখিবা মাত্র তাহার মা অগ্নিমূর্তি হইয়া কহিলেন আবার তুই মাখনকে মেলেছিস ফটিক কহিল না মানিনি ফের মিথ্যা কথা বলছিস কখনো মানিনি মাখনকে জিজ্ঞাসা কর মাখনকে প্রশ্ন করতাম এখন আপনার পূর্ব নালিশের সমর্থন করিয়া বলল হ্যাঁ মেরেছে তখন আর ফটিকে সহ্য হইল না দ্রুত গিয়া মাখনকে এক সশব্দ চরকশাই দিয়া বলিল ফের মিথ্যা কথা মা মাখনের পক্ষ লইয়া দিয়া তাহার পৃষ্ঠে দু তিনটা প্রবল আঘাত করিলেন ফটিক মাকে দিল মা চিৎকার করিয়া তুই আমার হাত তুলিস এমন সময় সেই কহিলেন কাঁচা পাকা বাবুটি ঘরে বললেন কি হচ্ছে তোমাদের ফটিকের মা বিস্ময়ে আনন্দে অভিভূত হইয়া কহিলেন ও মা এই যে দাদা তুমি কবে এলে বলিয়া গড় করিয়া প্রণাম করিলেন বহুদিন হইল দাদা পশ্চিমে কাজ করতে গিয়াছিলেন ইতিমধ্যে ফটিকের মা দুই সন্তান হইয়াছে তাহাতে তাহারা অনেকটা বাড়িয়া উঠিয়াছে তাহার স্বামীর মৃত্যু হইয়াছে কিন্তু একবারও দাদা সাক্ষাৎ পায় নাই আজ বহুকাল পরে দেশে ফিরিয়া আসিয়া বিশ্বম্ভবুর তাহার ভগিনীকে দেখিতে আসিয়াছেন কিছুদিন খুব সমারোহে হয়ে গেল অবশেষে বিদায় লইবার দুই একদিন পূর্বে বিশ্বম্ভরবাবু তাহার ভগিনীকে ছেলেদের পড়াশোনা এবং মানসিক উন্নতি সম্বন্ধে প্রশ্ন করিলেন উত্তরে ফটিকের অবাধ্য উশৃঙ্খলতা পাঠে অনোযোগ এবং মাখনের সুশান্ত সুস্থিলতা এবং বিদ্যানুরাগের বিবরণ শুনিলেন তাহার ভগিনী কহিলেন ফটিক আমার হার জ্বালাতন করিতেছে করিয়াছে শুনিয়া বিসম্ভব প্রস্তাব করিলেন তিনি ফটিককে কলকাতা লইয়া গিয়া নিজের কাছে রাখিয়া শিক্ষা দিলেন বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন ফটিককে জিজ্ঞাসা করিলেন কেমন রে ফটিক মামার সঙ্গে কলকাতা যাবি ফটিক লাভাইয়া উঠিয়া বলিল যাবু যদিও ফটিককে বিদায় করিতে তাহার মায়ের আপত্তি ছিল না কারণ তার মোহনের সর্বদাই আশঙ্কা ছিল কোনদিন সে মাখনকে জলেই ফেলিয়া কি একটা তথাপি গ্রহণের তাদের দেশে আগ্রহ দেখিয়া তিনি ঈসৎ ক্ষুণ্ণ হইলেন কবে যাবে কখন যাবে করিয়া ফটিক তাহার মামাকে অস্থির করিয়া তুলিল উৎসাহে তাহার রাত্রে নিদ্রা হয় না অবশেষে যাত্রাকালে আনন্দের ঔদার্য বসত তাহার ছিপ ভুঁড়ি লাটাই সমস্ত মাখনকে কে পুত্র প্রপ উম প্রপৌত্র বিক্রমে ভোগ দখল করিবার পুরো অধিকার দিয়া গেল কলিকাতার মহামারি পৌঁছিয়া প্রথমে মামির সঙ্গে আলাপ হইল মামি অনাবশ্যক পরিবার বৃদ্ধিতে মনে যে বিশেষ সন্তুষ্ট হইয়াছিলেন তাহা বলিতে পারি না তাহার নিজের তিনটি ছেলের লইয়া তিনি নিজের নিয়মে ঘরকন্যা পাতিয়া বসিয়া আছেন ইহার মধ্যে সহসা একটি তেরো বৎসরের অপরিচিত অশিক্ষিত পাড়া ছেলে ছাড়িয়ে দিলে কিরূপ একটা বিপ্লবের সম্ভাবনা উপস্থিত হয় বিশ্বম্বরের এত বয়স হইল তবে কিছুমাত্র যদি জ্ঞান কাণ্ড আছে বিশেষত তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই শোভাও নাই কোনো কাজেও লাগে না স্নেহ উদ্রেক করে না তাহার সঙ্গসুখ বিশেষ প্রার্থনীয় নয় তাহার মুখে আধো আধো কথাও ন্যাকামি পাকা কথাও জ্যাঠামি এবং কথামাত্রাই প্রবল হতা হঠাৎ কাপড় চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বেমানরূপে বাড়িয়া ওঠে লোকে সেটা তাহার একটা কুস্তি স্পর্ধাশূর জ্ঞান করে তাহার শৈশবের লালিত্য এবং কণ্ঠস্বরের নিষ্ঠতা সহসা চলিয়া যায় লোকে সেজন্য তাহাকে মনে মনে অপরাধ না থাকিতে পারে না শৈশব এবং যৌবনের অনেক দোষ সমাপ্ করা যায় কিন্তু এই সময়ে কোন স্বাভাবিক অনিবার্য ত্রুটিও যেন অসহ্য বোধ হয় সেও সর্বদা মনে মনে বুঝতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে না এই জন্য আপনার অস্তিত্ব সম্বন্ধে সর্বদা লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী হইয়া থাকে অথচ এই বয়সে স্নেহের জন্য কিঞ্চিত অতিরিক্ত খাতরতা মনে জন্মায় এই সময়ে যদি সে কোনো সহৃদয় ব্যক্তির নিকট হইতে স্নেহ কিংবা সক্ষ লাভ করিতে পারে তবে তাহার নিকট আত্মবিকৃত হইয়া থাকে কিন্তু তাহাকে স্নেহ করিতে কেউ সাহস করে না কারণ সেটা সাধারণের মনে হয় এবং ভাবখানা অনেকটা প্রভুহীন পথের কুকুরের মতো হইয়া যায় অতএব এমন অবস্থায় মাতৃভ্রমণ ছাড়া আর কোনো পরিচিত অপরিচিত স্থান বালকের পক্ষে নরক চারিদিকে স্নেহ শূন্য বিরাগ তাহাকে পদে পদে কাঁটার মতো বিধে এই বয়সে সাধারণ নারী জাতিকে কোন এক শ্রেষ্ঠ দুর্লভ জীব বলিয়া মনে ধারণা হইতে হয় তাহাদের নিকট হইতে উপেক্ষা দুঃসহ মামি স্নেহহীন চক্ষে সে যে একটা দুর্বহের মতো প্রতিভাত হইতেছে এইটা ফটিকে সবচেয়ে বাজিত মামি যদি দইবার তাহাকে কোন একটা কাজ করিতে বলিতেন তাহা হইলে সে মনের আনন্দে যতটা আবশ্যক তার চেয়ে বেশি কাজ করিয়া ফেলিত অবশেষে মামি যখন তাহার উৎসাহ দমন করিয়া বলিতেন ঢের হয়েছে আর তোমার হাত দিতে হবে না এখন তুমি নিজের কাজে মন দাও গিয়ে একটু পরগে যাও তখন তাহার মানসিক উন্নতির প্রতি এতটা যত্ন বাহুল্য তাহার অত্যন্ত নিষ্ঠুর অবিচার বলিয়া মনে হইত ঘরের মধ্যে এইরূপ অনাদর ইহার পরে আবার হাফ ছাড়িবার জায়গা ছিল না দেয়ালের মধ্যে আটকা পড়িয়া কেবলই তাহার সেই গ্রামের কথা মনে করিত প্রকাণ্ড একটা ধাউস ঘুরি লইয়া বৌ শব্দে উড়াইয়া বেড়াইবা সেই মাঠ তাইরে নাইরে না করিয়া উচ্চস্বরে স্বরচিত রাগ্নি আলাপ করিয়া অকর্মণ্যভাবে ঘুরিয়া বেড়াইবা সেই দিনের মধ্যে যখন তখন ঝাঁপ দিয়া পড়িয়া সাঁতার কাটিবার সেই সংকীর্ণ স্রোতস্বিনি সেই সব দলবদ উপদ্রব স্বাধীনতা এবং সর্বোপরি সেই অত্যাচারিণী অবিচারিণী মা অহনিষি ধান নিরুপায় চিত্রকে আকর্ষণ জন্তুর মতো এক প্রকার অবুজ ভালোবাসা কেবল একটা কাছে যাইবার অন্ধ ইচ্ছা কেবল একটা না দেখিবার অব্যক্ত ব্যাকুলতা গোধূলি সময়ের মাতৃহীন সেই লজ্জিত শঙ্কিত শীর্ণ দীর্ঘ অসুন্দর বালকের অন্তরে কেবলই আলোড়িত হইত স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক ছিল না একটা কথা জিজ্ঞাসা করিলে সে হাঁ করিয়া চাহিয়া থাকিত মাস্টার যখন মার আরম্ভ করিত তখন ভার ক্লান্ত গর্ধবের মতো নীরবে সহ্য করিত ছেলেদের যখন খেলিবার ছুটি হইতো তখন জানলার কাছে দাঁড়াইয়া দূরের বাড়িগুলো ছাদ নিরীক্ষণ করিত যখন সে দুপ্রহর রৌদ্রে কোনো একটি ছাদে দুই একটি ছেলে মেয়ে কিছু একটা খেলার ছলে অনেকক্ষণের জন্য দেখা দিয়ে যাইত তখন তাহার চিত্ত অধীর হইয়া উঠিত একদিন অনেক প্রতিজ্ঞা করিয়া অনেক সাহসে মামাকে জিজ্ঞাসা করিল মামা মার কাছে কবে যাব মামা বলিয়াছিলেন স্কুলের ছুটি হোক কার্তিক মাসে বুধার ছুটি সে এখনো ঢের দেয়নি একদিন ফটিক তাহার স্কুলের বই হারাইয়া ফেলিল একে তো সহজে পড়া তৈরি হয় না তারপরে বই হারাইয়া একেবারে নাচার হইয়া পড়িল মাস্টার প্রতিদিন তাহাকে অত্যন্ত মারধর অপমান করিতে আরম্ভ করিলেন স্কুলে তাহার এমন অবস্থা হইল তাহাতে তাহার মামাতো ভাইরা তাহার সহিত সম্বন্ধ স্বীকার করিতে লজ্জাবোধ করিত ইহার কোনো অপমানে তাহারা অন্যান্য বালকের চেয়ে যেন বলপূর্বক বেশি করিয়া আমোদ প্রকাশ করিত অসহ্য বোধ হওয়াতে একদিন ফটিক তাহার মামের কাছে নিতান্ত অপরাধীর মতো গিয়া কহিল বই হারিয়া ফেলেছি মামি অধরের দুই প্রান্তে বিরক্তির রেখা অঙ্কিত করিয়া বলিলেন বেশ করেছ আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারিনি ফটিকার কিছু না বলিয়া চলিয়া আসিল সে যে পরের বয়সা নষ্ট করতেছে। এই মনে করিয়া তাহার মায়ের উপর অত্যন্ত অভিমান উপস্থিত হইল নিজের হীনতা এবং দৈন্য তাহাকে মাটির সহিত সহিত মিশাইয়া ফেলিল স্কুল হইতে ফিরিয়া আসাই যাচ্ছে তাহার মাথা ব্যথা করতে লাগিল এবং গা শিষ্টির করিয়া আসিল বুঝতে পারিল তাহার জল আসিতেছে বুঝিতে পারিল ব্যায়াম বাধাইলে তাহার মামিরা মামির প্রতি অত্যন্ত অনর্থ উপদ্রব করা হইবে মামি এই ব্যায়ামটাকে যে কিরূপ একটা অকারণে অনাবশ্যক জানাতনার স্বরূপ দেখিবে তাহা সে স্পষ্ট উপলব্ধি করিতে পারিল রোগের সময় এই অকর্মণ্য অদ্ভুত নির্বোধ বালক পৃথিবীতে নিজের মা ছাড়া আর কাহারও আছে কাছে সেবা পাইতে পারে এইরূপ প্রত্যাশা করিতে তাহার লজ বোধ হইতে লাগিল পরদিন প্রাতঃকালে ফটিককার দেখা গেল না চতুর্দিকে প্রতিবেশীদের ঘরে খোঁজ করিয়া তাহার কোনো সন্ধান পাওয়া গেল না সেদিন আবার রাত্রি হইতে মুসলধারে স্থাপনের বৃষ্টি পড়িতেছে সুতরাং তাহার খোঁজ করিতে লোকজনকে অনর্থক অনেক ভিজিতে হইল অবশেষে কোথাও না পাইয়া বিশ্বম্ভরবাবু পুলিশে খবর দিলেন সমস্ত দিনের পর সন্ধ্যার সময় একটা গাড়ি আসিয়া বিশ্বম্ভরবাবুর বাড়ির সম্মুখে দাঁড়াইল তখন ঝুপঝুপ ঝুপ করিয়া অবিশ্রাম বৃষ্টি পড়িতেছে রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে দুইজন পুলিশের লোক গাড়ি হইতে ফটিকা ধরাধরি করিয়া নামাইয়া বিশ্বম্ভবন নিকট উপস্থিত করিল তাহার আপাত মস্তক ভিজা সর্বাঙ্গ কাদা মুখচক্ষু লোহিত বর্ণ থর থর করিয়া কাঁপিতেছে বিশ্বম্ভরবাবু প্রায় কোলে করিয়া তাহাকে অন্তঃপুরে লইয়া গেলেন বা আমি তাহাকে দেখিয়াই বলিয়া উঠিল কেন বাকু পরের ছেলেকে নিয়ে কেন এ কর্মব দাওকে বাড়ি পাঠিয়ে দাও বাস্তবিক সমস্ত দিন দুশ্চিন্তায় তাহার ভালো আহারাদি হয় নাই এবং নিজের ছেলেদের সহিত নাহক অনেক খেঁটমিট করিয়াছেন করি কাঁদিয়া উঠিয়া কহিল আমি মার কাছেই যাচ্ছিলুম আমাকে ফিরিয়ে এনেছে বালকের জ্বর অত্যন্ত বাড়িয়া উঠিল সমস্ত রাত্রি প্রলাপ বকিতে লাগিল বিষম্ব চিকিৎসক লইয়া আসিলেন ফটিক তাহার রক্তচক্ষু রক্তবর্ণ চক্ষু একেবারে উন্মীলিত করিয়া পরিকাঠির দিকে অত তাকে তাকাইয়া কহিল মামা আমার কি ছুটি হয়েছে কি বিশ্ববুর রুমাল চোখ মুছিয়া সস্নেহে ফটিকের শ্রীর্ণ তপ্ত হাতখানি হাতের উপর তুলিয়া লইয়া তাহার কাছে আসিয়া বসিলেন ফটিক আবার বিবি করিয়া বহিতে লাগিল বলিল মা আমাকে মালিস মা সত্যি বলছে আমি কোনো দোষ করিনি পরদিন দিনের বেলা কিছুক্ষণের জন্য সচেতন হইয়া ফটিক কাহার প্রত্যাশায় ফ্যাল ফেল করিয়া গণেশ চারদিক চাহিল নিরাশ হইয়া আবার নীরবে দেয়ালের দিকে মুখ ফিরিয়া মুখ করিয়া পাশ ফিরিয়া ফিরিয়া হইল বিশ্বম্ভাবু তাহার মনের ভাব বুঝিয়া তাহার কানের কাছে মুখ নত করিয়া মৃদুস্বরে কহিলেন ফটিক তোন মাকে আনতে পাঠিয়েছি তাহার পরদিনও কাটিয়া গেল ডাক্তার চিন্তিত মুখে জানাইলেন অবস্থা বড়ই খারাপ বিশ্বম্বরবাবু তো প্রদীপে রোগসযায় বসিয়া প্রতি মুহূর্তে ফটিকের মাথার জন্য প্রতীক্ষা করিতে থাকিলেন ফটিক খালাসিদের মতো সুর করিয়া বলতে থাকিল এক বাউ না না কলিকাতায় আসিবার কতকটা রাস্তা হইয়াছিল কাছি ফেলিয়া সুর করিয়া জল মাপিত ফটিক প্রলাপে তাহাদেরই অনুকরণে অরুণ স্বরে জল মাপিতেছে এবং যে অকুল সমুদ্রে যাত্রা করিতেছে বালক রাশি রশি ফেলিয়া কোথাও তাহার তল পাইতেছে না এমন সময় ফটিকের মাথা ঝড়ের মতো ঘরে প্রবেশ করিয়া দবে শোক করিতে লাগিলেন বিশ্বম্বর বহু কষ্টে তাহার শোকোচ্ছ্বাস নিবৃত্ত করিলেন তিনি শয্যার উপর আছা খাইয়া পড়িয়া উচ্চস্বরে রাখিলেন ফটিক যেন অতি সহজেই তার উত্তর দিয়া করিল মা আবার দেখিলেন ওরে ফটিক বাবধন রে ফটিক আস্তে আস্তে পাশ ফিরিয়া কাহাকেও লক্ষ্য না করিয়া মৃদুস্বরে কহিল মা এখন আমার ছুটি হয়েছে মা এখন আমি বাড়ি যাচ্ছি এই গল্পের এখানেই শেষ